আফ্রিকার এক গভীর বনে বাস করত এক গর্বিত সিংহ, নাম তার লিও। তার গর্জনে কাঁপত বন, আর সব প্রাণীরা তাকে ভয় পেত। একদিন দুপুরে লিও গাছের ছায়ায় ঘুমাচ্ছিল। ঠিক তখনই এক ছোট্ট ইঁদুর, নাম তার রেমি, অসাবধানতাবশত লিওর গায়ের উপর দিয়ে দৌড়ে গেল। লিও সঙ্গে সঙ্গে জেগে উঠে তাকে থাবার নিচে চেপে ধরল। কে আমার ঘুম ভাঙাল? গর্জে উঠল লিও। ভয়ে কাঁপতে কাঁপতে রেমি বলল, মাফ করুন, মহারাজ, আমি ভুল করে চলে এসেছি। যদি আমাকে ছেড়ে দেন, একদিন আমি আপনাকে সাহায্য করব। লিও হেসে উঠল, তুই? একটা ছোট ইঁদুর আমাকে সাহায্য করবে? মজার কথা। তবুও লিও তাকে ছেড়ে দিল। কয়েকদিন পর এক শিকারী লিওকে জালে ধরে ফেলল। লিও যতই গর্জন করুক, কেউ সাহস করে কাছে এল না, কিন্তু রেমি এল। রেমি দ্রুত এসে জালের রশিগুলো কেটে দিতে লাগল। ধীরে ধীরে জাল খুলে গেল, আর লিও মুক্ত হল। লিও বলল, তুই সত্যিই বন্ধু, রেমি। ছোট হলেও তোর সাহস বড়। সেই দিন থেকে লিও আর রেমি ছিল অদ্ভুত এক বন্ধু, এই প্রমাণ দিয়ে যে ছোট হলেও সাহায্য করা যায়, আর দয়া কখনো বৃথা যায় না।